নাটক করেছে তারা জানুক যে ব্যাপারটা মিছে কথা।
আমি ওই জন্য।
আছে? আরে এই আর কি লাভলি।
দিদি, সেদিনকার ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই মর্মাহত। এরকমটা হয়ে যাবে, মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিংকু কর্তব্য বিমূঢ় হয়ে যেটা করেছি, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। যাই হোক, হিট অফ the মোমেন্টে একটা বাচ্চা মেয়ে, ওর জীবন সবে শুরু হচ্ছে, এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার, কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে, এই ঘটনা সামান্য ঘটনাই, এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রাফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে, শাসন করে, এই ঘটনা ঘটে থাকে। কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই, আমাদের দলকে সর্বোপরি ইসে করার জন্য, ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে। আমি খুব মর্মাহত ব্যাপারটায়। তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক। ও আমার কন্যা সম, সত্যিই কন্যা সম। আমার এখন 46-47 বছর বয়স, ওর যদি 20-21 বছর বয়স ধরি, ও আমার কন্যা সম। আর ক্ষমা স্নেহ তো নিম্নগামী। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালায়। আর এরম ওরও রাগ করা বা হটকারিতা করা ঠিক না, আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না।
বোন, তোমার পক্ষে কি বলবে?
এই বিষয় নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না। যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে, এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই। উনি আমার মায়ের মতো, ভুল উনি, আমিও কিছু করেছি, উনিও কিছু করেছেন, তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
একটা মিনিট।
আপনারা দেখলেন যে পানিহাটির, কলকাতা পানিহাটির যে 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওনার সেই ভাইরাল ভিডিওতে আপনারা সকলেই অবগত যে একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে নাকি স্কুটি বা ইয়ে মানে সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন যে তিনি নাকি মদ্যপ অবস্থায় স্কুটি চালাচ্ছিলেন, যার জেরেই বর্ষা হয় এবং তারপরে ছটাং করে কেমন থাপ্পড় লাগিয়ে দেয় এই পানিহাটির কাউন্সিলর। কিন্তু অবশেষে ওনার ভুল বুঝতে পেরে তিনি কিন্তু যেটা দেখা গেল সেটা হয়তো পার্টি অফিসেই হবে, কারণ সেখানে পার্টি অফিসের মতনই সাজগোজ।
এবং সেখানেই হয়তো সেই মেয়েটিকে ডেকে তিনি কিন্তু যেমন একদিকে নিজের ভুল স্বীকারও করলেন এবং তিনি কিন্তু ক্ষমাও করে দিলেন। এবং ওই বয়সে এসে, ওই সময়ে এসে এত মাথা গরম হওয়া ওনারও উচিত হয়নি। এবং মেয়েটিকেও বললেন যে যেহেতু মেয়েটির অল্প বয়স, যার জন্যেই হয়তো তিনি মেয়েটিকেও ক্ষমা করে দিলেন। তো যাই হোক, এটা খুব ভালো একটা দিক। এভাবেই আমার মনে হয় সমস্ত যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলি মিটিয়ে নেওয়াই কিন্তু ভালো। কিন্তু এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে যে শাসক দলের যখন হয় তখনই এরকম করে মিটমাট হয়, আমরা সাধারণ যখন দেখি তখন কিন্তু এইভাবে মিটমাট হওয়ার কোনো বেশিরভাগ চান্স দেখি না। যদি এই মেয়েটিই অপরাধ করতেন এবং ওই কাউন্সিলরকে এরকম করতেন, তাহলে কি এটা ক্ষমার যোগ্য হতো? জানি না কি হতো। কিন্তু এই কাউন্সিলরও কিন্তু যেটা ভিডিওতে দেখা গেল, তিনি কিন্তু মিডিয়ার উপরে দোষ ছুড়লেন, মানে ওনাদের কোনো কিছু দোষ ছিল না, বিশেষ করে কাউন্সিলরের। ভুল স্বীকার পরেও তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার ঘাড়েই দোষ চাপালেন যে তার দলকেই আর কি আক্রমণ করার জন্য, দলকেই ছোট করার জন্যই কিন্তু মানে মিডিয়ায় এসব ছড়ানো হচ্ছে। তো বর্তমান দলের অবস্থা বা দল কেমন এটা তো আমরা সকলেই জানি। কিন্তু এই কথাতেই আসুন আমরা আরও একবার সেই দিনের ওই ভিডিওটি এক নজর দেখে নিই, তাহলেই হয়তো আমরা বুঝবো যে ওই দিনের কি রোয়াব ছিল এই কাউন্সিলরের।
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই? কে মেরেছে আগে? আমি কে মেরেছে আগে? ভদ্র মুখে কিন্তু আমি কথা বলেছি। দাদা একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন চলুন ওদিকে, ওদিকে চলুন। ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না। তুই আগে কে আগে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি কোনো গায়ে হাত তুলিনি।
পুলিশ দেখো তো, পুলিশ দেখো,
কে আগে মেরেছে? তা ও ধরে রেখেছে কেন?
সামান্য একটু কথা কাটাকাটি হতে হতেই কিন্তু মানে বাইক থেকে নেমেই কাউন্সিলর কিন্তু এক থাপ্পড় কষিয়ে দিলেন, আর তারপরে হয়ে গেল কিন্তু মানে সেই মেয়েটিও কিন্তু কাউন্সিলরকে ধরে ফেললেন। কারণ এটা তো হওয়ারই কথা। এখন তো চারিদিকে এই জাগ্রত জনগণ, সচেতন জনগণ বা বিশেষ করে এই নারী শক্তি, এরা কিন্তু জেগে উঠেছে। যদিও কাউন্সিলরও একজন নারী, কিন্তু এই ঘটনা দেখে বা এই ভিডিও দেখে কি মনে হচ্ছে যে তিনি তো মানে যদি সেই মেয়েটি এই কাউন্সিলরের দাবি যে তিনি নেশায় ছিলেন, কিন্তু কাউন্সিলরও তো নেশায় ছিলেন, পাওয়ারের নেশা।
তাও আবার তৃণমূল পার্টির একজন কাউন্সিলর। তো সেটা নেশা কি কম? তো সেটা এমনই নেশা যে মানে বাইক থেকে নেমেই কিন্তু শটাং করে এক থাপ্পড় কষে দিলেন। কিন্তু আজকের যে ভিডিও গতকালের, সেই ভিডিওতে কত সুন্দর মনোভাব দেখা যাচ্ছে, সেটা দেখে খুবই ভালো লাগলো। কিন্তু হয়তো আমি এই ভিডিওটা এতটা বাড়তাম না বা এইভাবে বলতাম না, কিন্তু তিনি কিন্তু মানে দলকে ছোট করার জন্যই নাকি মিডিয়া এসব প্রচার করছে। একটু হলেও এই কথাটা খারাপ লাগে, কারণ রাস্তাঘাটে চলতে গেলে যেটা ঘটনা ঘটে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, সেগুলিই কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলে। কারণ আপনি কোনো ভুল করে ফেললেন, যেমন বলছেন যে এখন নাকি 46-47 বছর বয়স, ওই বয়সে আপনি একজন কাউন্সিলর, আপনার ঘাড়ে কত বড় দায়িত্ব, সেটা রাস্তাঘাটে চলতে গেলেই একটা মেয়ের বয়সী মেয়ে, তার সঙ্গেই যদি বর্ষায় জড়িয়ে আপনি যদি শটাং করে যেভাবে নেমে থাপ্পড় মেরে দিলেন, তো সেটাকে সোশ্যাল মিডিয়া কী করে দেখাবে বা সেটাকে নিউজ চ্যানেলগুলি কী করে দেখাবে, সেটাই হচ্ছে কথা। সেদিন তো পুরো ভিডিওতে মানে এতটুকু বোঝা যায়নি যে আপনার মধ্যেও এতটা মানবতা আছে, কিন্তু সেটা তো আজকের এই ভিডিওতে দেখা গেল। কারণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে অনেক লোক অনেক রকমভাবে বলা বলি করছে। আবার এটাও হতে পারে যে 26-এ ভোট, কারণ এখন তো আর লোককে দাদাগিরি বা লোককে ইয়ে করলে হবে না, লোককে নিয়েই চলতে লাগবে, এটাই হচ্ছে কথা। তবে সবথেকে বড় কথা, আমি সেদিনও বলেছিলাম যে সাধারণ ঘরের মেয়েরা বা সাধারণ নারীরাও কিন্তু এখন সজাগ এবং সচেতন, কারণ তারা না অন্যায় করছে, না অন্যায় দেখলে বরদাস্ত করছে। আবার চোখের সামনে কেউ অন্যায় করতে দেখলেও তারা কিন্তু প্রতিবাদ করছে। সমাজ জাগ্রত হচ্ছে, সচেতন হচ্ছে। তো যাই হোক, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ এবং সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।